হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে Suvajitsir. আজকে যে বইটি নিয়ে রিভিউ করব সেটা হচ্ছে রায় ও মার্টিনের শিক্ষাবিজ্ঞান যে বিচিত্রা, অর্থাৎ রায় মার্টিনের যে শিক্ষাবিজ্ঞান বা এডুকেশান যে টেক্সট বইটা, সেই বইটি নিয়ে আজকে তোমাদের সঙ্গে পুঙ্খানুপুঙ্খভাবে রিভিউ করব। যেই বইটির লেখক হচ্ছেন ডক্টর দেবাশিস ধর স্যার এবং ডক্টর সমরেশ আদক স্যার। তো এইটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক, এবং তার আগে দেখিয়ে দিই যে এই বইটা টেক্সট বইটা, তার সঙ্গে যেই বইটা অ্যাটাচ থাকবে সেটা হচ্ছে সিক্সটি সিক্সটি বইটা অ্যাটাচ থাকবে। এরপরে তোমাদেরকে দুটো বই রিভিউ করে দিচ্ছি। তো সবার প্রথমে এটা হচ্ছে দেখে নাও টেক্সট বইটার ফ্রন্ট লুক। তো এটা হচ্ছে ব্যাক লুক। তো ব্যাক লুকের এখানে দেখো এক ঝলকে বইটির বিশেষত্ব, এই পার্টটা তোমরা দেখে নিতে পারো। এখানে বিভিন্ন কিছু বইটা সম্পর্কে তথ্য দেওয়া আছে, যেমন সংসদ প্রবর্তিত নতুন পাঠ্যক্রম দ্বারা রচিত, সংসদ নির্দেশিত নতুন প্রশ্ন কাঠামো অনুযায়ী বহু বিকল্পভিত্তিক প্রশ্নোত্তর প্রদত্ত, একাধিক বিভাগে ভিন্ন ভিন্ন টাইপের প্রশ্নোত্তরগুলি নতুনভাবে সাজানো, বিষয়কে সহজ এবং আকর্ষণীয় করে তোলার জন্য প্রচুর জেনে রাখো পার্ট, নলেজ ক্লিপ পার্ট, ছবি, চার্ট ও ডায়াগ্রাম প্রদত্ত হয়েছে। পরীক্ষা প্রস্তুতির জন্য থাকছে মডেল প্রশ্নপত্র, সেই সঙ্গে আনলিমিটেড প্র্যাকটিসের জন্য থাকছে ক্র্যাকার the exam app, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু তোমরা প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করতে পারবে। মনে রাখার সুবিধার্থে গুরুত্বপূর্ণ তথ্যসমূহ আকাশি রং দ্বারা হাইলাইট করা রয়েছে। ওকে, তো এবার বইটার মধ্যে কি কি তথ্য রয়েছে সেটাও আমরা এক ঝলক দেখে নেব। তো এখানে দেখো লেখক সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য এখানে রয়েছে, তোমরা দেখে নেবে। এরপর আমরা বইটার যে মুদ্রিত মূল্য সেটার দিকেও নজর রাখবো। তো এই বইটার মুদ্রিত মূল্য একশো ষাট টাকা আর সিক্সটি সিক্সটি তার একশো চল্লিশ টাকা। টোটাল প্যাকেজটা তিনশো টাকা মুদ্রিত মূল্য রয়েছে, কিন্তু তুমি তার উপর বিশেষ ছাড় পাবি। ওকে, তো দেখো এরপরে এই পাশটাতে চলে আসতেছি, আমাদের যে সিলেবাস পার্ট এবং নাম্বার বিভাজন সেই পার্টটা আমরা দেখে নেব। তো দেখো এই জায়গাটা লক্ষ্য করো, তোমাদের প্রজেক্ট কিন্তু দশ নাম্বারে রয়েছে আর চল্লিশ নাম্বারের ফার্স্ট সেমিস্টারের এক্সাম হবে। তো এখানে যে নাম্বার যে এটা ডিস্ট্রিবিউশানটা সেটা এখানে দেখো, ইন্ট্রোডাকশান টু এডুকেশান এখান থেকে কুড়ি নাম্বার, আর philosophical and sociological perspective of education এখান থেকে কুড়ি নাম্বার, অর্থাৎ দুটো ইউনিট রয়েছে, ইউনিট এ ইউনিট বি তোমাদের রয়েছে। টোটাল চল্লিশ নাম্বারের পরীক্ষা হবে। আর A I generated cracker the exam যে অ্যাপটা, সেটাই যে দেখতে পাচ্ছ স্ক্যান কিউআর কোডটা থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। ওকে, এরপর আমরা চলে আসতেছি এখানে যে সিলেবাস বা সূচিপত্র রয়েছে। দেখো শিক্ষার অর্থ, শিক্ষার লক্ষ্য, শিক্ষার উপাদান, শিক্ষার বিভিন্ন রূপ, শিক্ষার সংস্থা সমূহ, বিভিন্ন কিছু তোমরা দেখতে পাচ্ছ। তো এরকম প্রতিটা টপিক ওয়াইজ কিন্তু আলোচনা এবং সেই সঙ্গে অনুশীলনীর সলিউশান তোমরা বইটায় পেয়ে যাবে। তো প্রথম যে চ্যাপ্টার চ্যাপ্টারটা রয়েছে আমরা দেখে নিচ্ছি ইউনিট এর মধ্যে, ইউনিট এর নাম হচ্ছে শিক্ষার অর্থ, ধারণা এবং লক্ষ্য। তো ইউনিট এর মধ্যে একটা পার্ট হচ্ছে শিক্ষার অর্থ, সেই পার্টটা আমরা একটু দেখে নেব। তো দেখো শিক্ষার অর্থ মানে মিনিং অফ এডুকেশান, সবার প্রথমে রয়েছে শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থ, এবং সেই সঙ্গে দেখো আকাশি কালারে যেই জায়গাগুলো খুব ইম্পর্ট্যান্ট, যেই জায়গাগুলো থেকে এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন আসতে পারে সেই জায়গাগুলো কিন্তু হাইলাইট করা রয়েছে। ওকে, সেই সঙ্গে এপাশে দেখো এডুকেশান শব্দটি কোথা থেকে উৎপত্তি হয়েছে, ব্যুৎপত্তিগত অর্থ কী, কোথা থেকে এসেছে, সব ব্যাপারটা কিন্তু ছকের সাহায্যে রিপ্রেজেন্ট করা আছে এই জায়গাটায় দেখতে পাচ্ছ। সেই সঙ্গে শিক্ষার ধারণা পয়েন্ট ওয়াইজ দেখো আলোচনা, প্রাচীন ভারতীয় ধারণায় শিক্ষা কী সে কথাও বলা হয়েছে, বিভিন্ন গীতায় কি বলা হয়েছে, উপনিষদে কি বলা হয়েছে, তারপর শঙ্করাচার্য কি বলেছেন শিক্ষা বিষয়ে সমস্ত কিছু আলোচনা রয়েছে। এই পাশটাতে দেখো যে দেশীয় কয়েকজন মনীষীর শিক্ষা সংক্রান্ত ধারণা, স্বামী বিবেকানন্দ কি বলেছেন, রবীন্দ্রনাথ কি বলেছেন, মহাত্মা গান্ধী কি বলেছেন সে বিষয়ে আছে। পাশ্চাত্য দর্শন অনুযায়ী শিক্ষার সংজ্ঞা, ভাববাদ অনুসারে শিক্ষা কি, বস্তুবাদ অনুসারে কি, প্রকৃতিবাদ অনুসারে কি, সে বিষয়ে আছে আলোচনা। পাশ্চাত্য কয়েকজন শিক্ষাবিদের শিক্ষা সম্পর্কিত ধারণা, প্লেটো, অ্যারিস্টটল, কমেনিয়াস, বিভিন্ন ব্যক্তির ধারণা এখানে দেয়া আছে। আধুনিক পাশ্চাত্য শিক্ষাবিদদের ধারণা, রুশো কি বলেছেন, ফ্রয়েবেল কি বলেছেন, সমস্ত বিষয়, জন ডিউই কি বলেছেন শিক্ষা সম্পর্কে, শিক্ষা সংজ্ঞাটা কি দিয়েছেন সে বিষয়ে কিন্তু টু the পয়েন্টে আলোকপাত এখানে করা আছে। সেই সঙ্গে তোমরা শিক্ষা সম্পর্কে ভারতীয় বিভিন্ন কমিশনের সুপারিশ পেয়ে যাচ্ছ। তারপরে এখানে দেখো জেনে রাখো পাঠ পাচ্ছ, যেখানে প্রচুর গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আছে। ওকে, যেগুলো এই যে আকাশি কালারে হেডিং করা আছে বা আকাশি কালারে এগুলো হাইলাইট করা আছে, এখান থেকে ভীষণভাবে এমসিকিউ এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে। শিক্ষার প্রকৃতিটা দেখে নাও, জীবনব্যাপী প্রক্রিয়া, আবার সেটাকে বলা হচ্ছে ব্যক্তিগত বিকাশের প্রক্রিয়া, বিভিন্ন যে মতগুলো, উভয়মুখী প্রক্রিয়া বা দ্বিমুখী প্রক্রিয়া, বিভিন্ন যে মতগুলো, বহুমুখী প্রক্রিয়া, সেগুলো এখানে সাজানো রয়েছে খুব সুন্দরভাবে টু the পয়েন্টে। নলেজ ক্লিপ দেখো, নলেজ ক্লিপে তুমি গুরুত্বপূর্ণ তথ্য পাচ্ছ, যেগুলো তোমাকে প্রশ্ন উত্তর সলিউশনের ক্ষেত্রে খুব হেল্প করবে বলে আমার মনে হচ্ছে। তো বিষয়টা সেটাই বলছি যে এই নলেজ ক্লিপের তথ্যগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু প্রশ্ন উত্তর সলিউশনের ক্ষেত্রে কার্যকর হবে। শিক্ষা হলো একটি প্রক্রিয়া, এখানে শিক্ষা, শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম, শিক্ষার উদ্দেশ্য বা লক্ষ্য, বিষয়গুলো সব সাজানো রয়েছে। দেখো শিক্ষা প্রক্রিয়া, তারপর হচ্ছে মিথস্ক্রিয়ামূলক প্রক্রিয়া, তো এই পাশটাতে দেখো বিকাশমূলক প্রক্রিয়া, শিক্ষা একটি ধারাবাহিক প্রক্রিয়া, ঠিক আছে। তো সব বিষয়টাই কিন্তু টু the পয়েন্টে আলোচনা করা রয়েছে বইটায়। নিঃসন্দেহে একটা ভালো বই বলতে পারো। শিক্ষা একটি বহুমুখী প্রক্রিয়া, সেই বিষয়টাও রয়েছে। একমুখী প্রক্রিয়া, কেউ বলেছেন দ্বিমুখী প্রক্রিয়া, কেউ বলেছেন ত্রিমুখী প্রক্রিয়া, কেউ বলেছেন বহুমুখী প্রক্রিয়া, বিভিন্ন মত তোমরা পেয়ে যাবে বিভিন্ন শিক্ষাবিদদের। ওকে, তো এভাবেই কিন্তু সাজানো রয়েছে তথ্যগুলো।
এখানে তোমরা শিক্ষা ও শিক্ষাবিজ্ঞানের পরিধি সেই বিষয়ে তোমরা আলোচনা পেয়ে যাবে। সেই সঙ্গে সে সংকীর্ণ অর্থে শিক্ষা কী, ব্যাপক অর্থে শিক্ষা কী, সে বিষয়ে ডিটেলস আলোচনা বইটাতে অবশ্যই পাবে। অবশ্যই শিক্ষার ব্যাপক অর্থ, সংকীর্ণ অর্থ সব বিষয়টাই আলোচনা করা রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, এভাবেই দেখো পয়েন্ট ওয়াইজ সাজানো রয়েছে বইটাতে। এরপর চলে আসি অনুশীলনী পাঠটাতে। অনুশীলনী পাঠে তোমরা পেয়ে যাচ্ছ এমসিকিউ প্রশ্ন উত্তর, শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন উত্তর, সেই সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ স্তম্ভ এর সঙ্গে স্তম্ভ বি মিলাও, ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ বা বাম সঙ্গে সঙ্গে ডান স্তম্ভ, ব্যাখ্যা বিবৃতিমূলক প্রশ্ন উত্তর, তারপর তোমরা পেয়ে যাচ্ছ ক্ষেত্রভিত্তিক প্রশ্ন উত্তর, চার্ট বা ডায়াগ্রাম বেস প্রশ্ন উত্তর, সবই পেয়ে যাচ্ছ বইটাতে। তো তো অনুশীলনীর পাঠটা মনে হচ্ছে যেন কিছুটা কম রয়েছে, তার কারণটা হচ্ছে তোমাদের সিক্সটি সিক্সটি বইটায় কিন্তু অনুশীলনী পাঠটা, মানে অনুশীলনী বলতে চ্যাপ্টার ওয়াইজ প্রচুর প্রশ্নের কালেকশান রয়েছে, ওই জন্য এখানে অনুশীলনীর পাঠটা সেরকমভাবে প্রোভাইড করা হয়নি। এভাবে প্রত্যেকটা চ্যাপ্টারই দেখবে এভাবেই সাজানো রয়েছে। এবার বইটার আমি শেষে চলে যাচ্ছি। তো শেষে একটাই মডেল সেট দেওয়া রয়েছে, যেটুকু আমি দেখিয়েছিলাম সেট ওয়ান, এবং সেই মডেল সেটটির উত্তরটাও কিন্তু করে দেওয়া আছে একবারে মডেল সেটের শেষে। ওকে, এভাবে প্রত্যেকটা চ্যাপ্টারই সাজানো রয়েছে এবং শেষ শেষে অনুশীলনী রয়েছে। তবে অনুশীলনী পাঠটা অতটা বিস্তারিত নেই, কারণ এই সিক্সটি সিক্সটি বইটার জন্য। তো সিক্সটি সিক্সটি বই এখানে চার হাজার প্লাস কোশ্চান তুমি পেয়ে যাবে। সেই সঙ্গে A I generated free cracker the exam app, এটা ডাউনলোড করতে পারবে এবং এটার যে মুদ্রিত মূল্য রয়েছে সেটা হচ্ছে একশো চল্লিশ টাকা। এবং এই বইটায় তুমি কিন্তু মডেল কোশ্চান পেপার পাঁচটা মতো পাবে, প্রকল্পটাও পেয়ে যাবে, প্রজেক্ট যে তোমাদের দশ নাম্বার রয়েছে, সেই সঙ্গে সূচিপত্র, এই চ্যাপ্টার ওয়াইজ কিন্তু প্রচুর প্রশ্ন উত্তরের উত্তরের কালেকশান। তো দেখিয়ে দিচ্ছি প্রথম যে শিক্ষার অর্থ, সেখানে দেখো প্রচুর এমসিকিউ প্রশ্ন এবং সেই সঙ্গে উত্তর তোমরা পাচ্ছ এই বইটাতে। দেখো এমসিকিউ প্রশ্নের কালেকশানটা দেখো আটান্ন এ পাশে দেখতে পাচ্ছি, এই পাশটাতে দেখো বিরানব্বই দেখতে পাচ্ছি এমসিকিউ প্রশ্ন। প্রথম যে অধ্যায়টা রয়েছে বা বিভাগ, প্রথম অধ্যায়ের মধ্যে যে উপবিভাগ বা পাঠটা রয়েছে সেখানে দেখো প্রচুর প্রশ্ন উত্তর দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের যে এক্সাম, সেই দৃষ্টিভঙ্গিকে কাজে লাগিয়েই কিন্তু এই বইটা কিন্তু বানিয়েছে রায় ও মার্টিন। তো অবশ্যই প্রথম যে সেমিস্টারের যে দৃষ্টিভঙ্গি তার সঙ্গে অনেকাংশে সিক্সটি সিক্সটিটা কিন্তু মিল রয়েছে, বা এই বইটা খুব কার্যকর হবে তোমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সাম ক্র্যাক, মানে ক্র্যাক বলা ভুল, মানে ভালো মার্কস পাওয়ার জন্য অবশ্যই সাহায্য করবে বইটা। ওকে, তো এভাবেই কিন্তু সব ধরনের প্রশ্নই রয়েছে, ডান স্তম্ভ বাম স্তম্ভ বা বাম স্তম্ভ ডান স্তম্ভ যাই বলো, ঠিক আছে, ব্যাখ্যা বিবৃতি, সমস্ত ধরনের প্রশ্ন উত্তর রয়েছে। ওকে, তো তথ্যভিত্তিক বা বিবৃতিমূলক সত্য মিথ্যার সঠিক বিরূপটি সঠিক সঠিক বিকল্পটি বেছে নাও, এই ধরনের প্রশ্ন আছে। ঘটক্রম ঘটনাক্রম অনুযায়ী সাজাও, এই পাশে তোমার রয়েছে ক্ষেত্রভিত্তিক প্রশ্নের সঠিক বিকল্প নির্বাচন করো, চার্ট ডায়াগ্রাম বেস প্রশ্ন, প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ এভাবেই কিন্তু দেখো চার্ট ডায়াগ্রাম বেস প্রশ্ন, প্রচুর প্রশ্ন, প্রচুর প্রচুর প্রশ্ন এবং তার তারই সাথে উত্তর তুমি পেয়ে যাচ্ছ বইটাতে। এভাবেই প্রত্যেকটা চ্যাপ্টার, শিক্ষার লক্ষ্য, এই চ্যাপ্টারটাও এইভাবেই সাজানো রয়েছে, ঠিক আছে। এবং বইটাতে তুমি যেটা পেয়ে যাবে সেটা হচ্ছে প্রজেক্ট ওয়ার্কটাও পেয়ে যাবে, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা চ্যাপ্টারে বিভিন্ন প্যাটার্নের প্রশ্ন প্লাস উত্তর একবারে পরিপূর্ণ বইটাতে।
ওকে, তো একটা কথা বলে রাখি, এই যে এই জায়গাটায় প্রকল্প বা প্রজেক্ট ওয়ার্কটা পেয়ে যাচ্ছ। দেখো প্রজেক্ট ওয়ার্কটা দেখিয়ে দিচ্ছি, প্রকল্প ওয়ান, ঠিক আছে। তারপরে যে প্রকল্প টু তোমরা দেখতে পাচ্ছ, প্রকল্প টুটা দেখতে পেলে। এরপর দেখো প্রকল্প থ্রি, প্রজেক্ট থ্রি সবই পেয়ে যাচ্ছ বইটাতে। ওকে, তো প্রজেক্ট ওয়ার্কটাও পেয়ে যাচ্ছ। এটাই একটা বই যেখানে প্রজেক্ট ওয়ার্কটাও তোমাদের অ্যাটাচ করে দেওয়া হয়েছে। এবার আমরা চলে আসতেছি আমাদের যে প্রশ্ন সেটগুলো রয়েছে, তো প্রশ্ন সেট কটা রয়েছে সেটাও একটু দেখে নিচ্ছি। তো এখানে সেট ফাইভ, পাঁচটা সেট রয়েছে এবং তার সঙ্গে উত্তর পাঁচ থেকেই দেখাচ্ছি। দেখো এখানে দেখো রয়েছে তোমার চার নম্বর সেটটা, তার সঙ্গে উত্তর এই পাশে চার নম্বর সেটের। এখানে দেখো রয়েছে তোমার তিন নম্বর প্রশ্ন সেটটা, তিন নম্বর সেটটা, তার সঙ্গে দেখো এই পাশে দেখো তারই উত্তর রয়েছে, তিন নম্বর প্রশ্ন সেট এবং সব প্রশ্ন এবং তার উত্তর। এখানে দেখো দু নম্বর প্রশ্ন সেটটা রয়েছে, দু নম্বর দু নম্বর প্রশ্ন সেটটা, আর এই পাশে দেখো দু নম্বর প্রশ্নের চল্লিশটা প্রশ্ন এবং তার যে উত্তর সেটা কিন্তু করে দেওয়া রয়েছে। এভাবে তোমার পাঁচটা সেট রয়েছে, এক নম্বর সেট তার উত্তর, এভাবে পুরো বইটা সাজানো রয়েছে। তো অবশ্যই এই দুটো বই তুমি কিনতে পারো এবং এটা আমার ব্যক্তিগত মত যে বইটা একদম তোমাকে তুমি যদি কিনো অবশ্যই নিরাশ হবে না। এবং সে বিষয়ে বইটি কেনার আগে অবশ্যই তোমাদের যিনি শিক্ষাবিজ্ঞানের শিক্ষক রয়েছেন, অর্থাৎ এডুকেশানের যিনি শিক্ষক রয়েছেন, তার সঙ্গে আলোচনা করে নাও। এর আগেও আমি এডুকেশনের আরও একটি বইয়ের রিভিউ তোমাদের সামনে করেছি, সেটা হচ্ছে নিমাই চাঁদ ঘোড়াই স্যারের যে সাঁতরা পাবলিকেশানের যে বইটা, সেই বইটাও খুব ভালো বই, আর এই বইটাও ভালো বই। তো অবশ্যই বই কেনার পূর্বে তোমাদের যে শিক্ষাবিজ্ঞানের স্যার রয়েছে তার সঙ্গে আলোচনা করে নিয়ে তারপর বই কিনবে। ওকে, তো আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।